ict বিষয়ের এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে এই বাইনারি সংখ্যার বিটগুলোকে চারটা চারটা বিটে ভাগ করতে হবে ডান থেকে বাম দিকে। যেমন এক দুই তিন চার, এই চারটা বিট আগে লিখলাম। এরপরে এক দুই তিন, এই তিনটা বিট বাকি থাকে এখানে লিখলাম। এখন এই তিনটার বাম পাশে আর একটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে এইট ফোর টু ওয়ান এই কোড ধরে করতে পারি। এখন এইটা যদি এর সাথে মিলিয়ে দেখি, এখানে এক আছে দ্বিতীয় স্থানে, যেখানে এক আছে সেই স্থানে এখানে চার আছে, তো এই চার এখানে লিখব। আবার এইটা যদি এটার সাথে মিলাই, মাঝখানে দুইটা এক, মাঝখানে দুইটা এক মানে কি, চারের স্থলে এক আর দুইয়ের স্থলে এক, সেজন্য চার আর দুই যোগ করে ছয় হবে, ছয় লিখব। এবার একসাথে লিখব চার এবং ছয়, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে ষোলো লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে ষোলো।